হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আবার চলে আসলাম আপনাদের পছন্দের Morriom Sharee Ghar থেকে। তো আজকে আপনাদের জন্য দেখেন আপডেট নতুন ভিডিও নিয়ে আসলাম। এগুলো হলো আপনার যেই রানিং ভাইরাল শাড়িগুলো আমাদের চলে আসে জিমিচু শিফনের ভিতরে, সম্পূর্ণ হাতের কাজ করা, স্টোন ওয়ার্ক এবং অ্যান্টিক ওয়ার্কের কাজ পাবেন শাড়িগুলোতে, একদম পিটানো হাতের কাজ করা আর রকসুতো দিয়ে কাজ। এগুলো এগুলো কিন্তু একদম কারচুপির কাজ, এগুলো বলে হাতের কাজ করা। আর পুরো অনেক কালার, মানে পুরো সেট কালার পাবেন আমাদের এখানে। তো এই শাড়িগুলো কিন্তু অনলাইনে প্রচুর চাহিদা, ভাইরাল একটা শাড়ি। তো এই শাড়িগুলো আমরা নিয়ে আসলাম Morriom Sharee Ghar-এর পক্ষ থেকে, একদম ডিসকাউন্ট একটা ধামাকা অফারে দিব, যেগুলো আপনারা বর্তমানে অনলাইনে কিন্তু এগুলো পনেরো ষোলো হাজার টাকা প্রাইসে সেল করা হয়। তো আমরা কিন্তু আপনাদেরকে একটা হোলসেল ডিসকাউন্ট অফারে দিব। এই প্রত্যেকটা শাড়ি আপনারা পেয়ে যাবেন মাত্র চার হাজার পাঁচশো টাকা। চার হাজার পাঁচশো টাকা এই শাড়িগুলো পেয়ে যাবেন। আর যদি আপনারা এই শাড়িগুলো ম্যাচিং ম্যাচিং এই যে আমাদের লুধিয়ানা যে পেটিকোট ম্যাচিং, এগুলো যদি ম্যাচিং করে আপনার পেটিকোট সাথে নেন তাহলে পড়বে চার হাজার আটশো টাকা। চার হাজার আটশো টাকা আপনার একটা পেটিকোট সহ একদম ভাইরাল একটা কারচুপি কাজের হাতের শাড়ি পেয়ে যাচ্ছেন। আর যদি পেটিকোটটা আপনারা না নেন তাহলে দেখা যায় এটার প্রাইস পড়বে চার হাজার পাঁচশো টাকা। তো আপনারা মনে রাখবেন পেটিকোট সহ চার হাজার আটশো, আর যদি পেটিকোট ছাড়া নেন তাহলে চার হাজার পাঁচশো টাকা পড়বে। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ম্যাচিং করা পেটিকোট আছে, এই যে প্রত্যেকটা শাড়ির সাথে আপনারা ম্যাচিং করা লুধিয়ানা পেটিকোট পেয়ে যাবেন। তো প্রত্যেক শাড়ি আজকে আপনাদেরকে খুলে দেখাবো। তো যা যেটা ভালো লাগবে আপনারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের অনলাইনে অর্ডার করে আপনারা নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর যারা আমাদের শপে আসবেন তারা লোকেশন অনুযায়ী চলে আসবেন। দেখেন সম্পূর্ণ হাতের কাজ করা, এটা হলো কি কালার? চেরি কালার। দেখেন চেরি ম্যাজেন্টার ভিতরে সম্পূর্ণ হাতের কাজ। আমি একটু পাটটা দেখাই, একদম ভাইরাল শাড়ি কিন্তু এটা। এটা যারা ভিডিওটা দেখবেন তখন কিন্তু বুঝতে পারবেন যে এটা কিন্তু আসলেই ভাইরাল একটা শাড়ি। আর সম্পূর্ণ হাতের কাজ করা, দেখেন সম্পূর্ণ হাতের কাজ করা। এটা কিন্তু অনলাইনে এগুলো আপনার সব টেন প্লাসের উপর সেল করা হচ্ছে। আর আমরা কিন্তু আপনাদেরকে পেটিকোট সহ চার হাজার আটশো টাকায় দিচ্ছি। দেখেন পেটিকোট সহ পড়বে মাত্র চার হাজার আটশো টাকা। আর যদি পেটিকোট কেউ না নিতে চান তাহলে চার হাজার পাঁচশো টাকা পড়বে। দেখেন ল্যাভেন্ডার কালার, দেখেন এটা হলো ল্যাভেন্ডার কালার। ল্যাভেন্ডার কালারটাও কিন্তু সুন্দর। এই যে দেখেন ল্যাভেন্ডার কালার, এই যে পাড়টা হবে এটা ফুল বডিটা হবে এটা। দেখেন ল্যাভেন্ডার কালারটাও কিন্তু অনেক সুন্দর, একদম কাটওয়ার্কের পার। এগুলো কিন্তু সম্পূর্ণ কাটওয়ার্কের ডিজাইন করা। দেখেন একদম পাড়টা কিন্তু হাতের কাটওয়ার্কের পার। আর এই যে পেটিকোটটা দেখেন, পেটিকোটটা তো এই ল্যাভেন্ডার কালারটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র চার হাজার পাঁচশো টাকায়। আর যদি আপনারা পেটিকোট ম্যাচিং করে নেন চার হাজার আটশো টাকা পড়বে, সম্পূর্ণ হাতের কাজের শাড়ি। তো এখন যে কালারটা খুলবো এটা হলো মেরুন কালার। দেখেন মেরুন কালারটা সুন্দর, এই যে পেটিকোট ভিতরে এই যে পেটিকোটটা দেওয়া আছে, দেখেন একদম ম্যাচিং করা পেটিকোট। চার হাজার আটশো টাকা আপনার একটা পেটিকোট সহ জিমিচু কারচুপি কাজের হাতের শাড়িগুলো পেয়ে যাবেন, ভাইরাল শাড়িটা পেয়ে যাবেন। দেখেন মেরুন কালারটা কিন্তু অনেক সুন্দর, মিষ্টিটা চাপায় নাও। দেখেন মেরুন কালারটাও কিন্তু অসাধারণ একটা কালার। আর এই মেরুনটা দেখেন একদম একটা মানে গ্লেজি মেরুন, অনেক সুন্দর একটা মেরুন, যেটা অরিজিনাল মেরুন বলে, সম্পূর্ণ কিন্তু উজ্জ্বল মেরুন যেটাকে বলে, সম্পূর্ণ হাতের কাজ করা। দেখেন সম্পূর্ণ স্ট্রং এবং অ্যান্টিক ওয়ার্কের কাজ করা। ব্লাউজ, একটা ব্লাউজ দেখো, ব্লাউজটা দেখা তো এই যে ব্লাউজ পিসটাও কিন্তু দুই হাতে পিঠে গর্জিয়াস কাজ করা থাকবে। এই যে দেখেন দুই হাতে দুইটা কাজ থাকবে, এই যে হাতের কাজের ব্লাউজটা কিন্তু হাতের কাজ, দুই হাতে দুইটা কাজ থাকবে। এই কাজটা আপনাদের পিঠে পড়বে। তো পেটিকোট সহ চার হাজার আটশো টাকা এই শাড়িটা আপনারা পেয়ে যাবেন।
এই যে দেখেন, এটা হলো পেটিকোটটা, আর এই যে শাড়িটা দেখেন, এটার সাথে এই যে ম্যাচিং করা পেটিকোট আছে। প্রাইস পড়বে পেটিকোট সহ পড়বে চার হাজার আটশো টাকা। যারা পেটিকোট না নিতে চান তারা কিন্তু চার হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন, আর পেটিকোট নিলে চার হাজার আটশো টাকা প্রাইস পড়বে। দেখেন, এই দেখেন কত সুন্দর একটা কালার, একদম গোল্ডেন কালার। কালারটাও কিন্তু অনেক সুন্দর। দেখেন গোল্ডেন কালারটা কিন্তু অনেক সুন্দর। এই যে দেখেন গোল্ডেন কালারটা কিন্তু অনেক সুন্দর, সম্পূর্ণ হাতের কাজ করা। প্রাইস থাকছে মাত্র চার হাজার আটশো টাকা পেটিকোট সহ। দেখেন এই একটা কালার, ওয়াইন জাম কালার। দেখেন ওয়াইন জাম কালারটাও কিন্তু অনেক সুন্দর। ওয়াইন জাম কালার ভিতরে সম্পূর্ণ অ্যান্টিক এবং স্টোন ওয়ার্কের কাজ করা। তো এই শাড়িগুলো যারা নিতে চান তারা কিন্তু মানে আমাদের শপে যারা আসতে পারবেন না, যারা ঢাকার বাইরে থাকেন তারা কিন্তু অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। যারা ঢাকার ভিতরে থাকেন আসতে পারবেন না তারাও কিন্তু অনলাইনে অর্ডার করে নিতে পারবেন, হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর যারা শপে আসবেন তারা লোকেশন অনুযায়ী চলে আসবেন। আমাদের লোকেশনটা একটু বলি, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন মার্কেট তৃতীয় তলায় বাইশ নম্বর শোরুমে চলে আসলে মরিয়ম শাড়ি ঘরটা পেয়ে যাবেন। এবং এই শাড়িগুলো পেয়ে যাবেন মাত্র চার হাজার আটশো টাকায়, একটা সুন্দর একটা লুধিয়ানা পেটিকোট সহ। দেখেন একদম লাইট একটা ল্যাভেন্ডার কালার, আগে যেটা দেখে যেটা ডিপ ছিল এটা লাইট, এটা হলো লাইট। পাড়টা কিন্তু কাট ওয়ার্কের পার করা, স্টোন এবং অ্যান্টিক ওয়ার্কের কাজ করা। দেখেন অ্যান্টিক এবং স্টোন ওয়ার্কের কাজ করা, পাড়টা সুন্দর করে ধরো। প্রাইস কিন্তু পড়বে মাত্র চার হাজার আটশো টাকা পেটিকোট সহ। এই যে পেটিকোটটা ম্যাচিং করা আছে। আর যদি পেটিকোট না নিতে চান তাহলে চার হাজার পাঁচশো টাকা পড়বে। দেখেন এই একটা কালার সিঁদুর লালের ভিতরে, দেখেন কাজটা দেখেন সম্পূর্ণ কাছে থেকে দেখে একদম কাট ওয়ার্কের ডিজাইন করা পাড়গুলো, আর বডিতে কিন্তু অ্যান্টিক ওয়ার্কের কাজ করা আছে। এই যে দেখেন অ্যান্টিক ওয়ার্কের কাজ করা আছে। প্রাইস কিন্তু থাকছে মাত্র চার হাজার আটশো টাকা পেটিকোট সহ। পেটিকোট সহ চার হাজার আটশো, আর পেটিকোট ছাড়া চার হাজার পাঁচশো টাকা। দেখেন ব্ল্যাক কালার ভিতরে সম্পূর্ণ অ্যান্টিক এবং স্টোন ওয়ার্কের কাজ করা, পুরো শাড়িটা ব্ল্যাকের ভিতরে। দেখেন প্রাইস কিন্তু পড়বে মাত্র চার হাজার আটশো টাকা পেটিকোট সহ। দেখেন এই একটা কালার, এটা হলো পেঁয়াজ কালারের ভিতরে। দেখেন পেঁয়াজ কালারের ভিতরে হাতের কাজ করা, সম্পূর্ণ হাতের। এই যে আমি একটু ব্যাক সাইডটা দেখাই, সম্পূর্ণ কিন্তু হাতের কাজ করা, এগুলো সুই রক সুতো দিয়ে কাজ করা হাতের, আর অল ওভার অ্যান্টিক এবং স্টোন ওয়ার্কের কাজ করা। পেটিকোট সহ চার হাজার আটশো টাকা। আর যদি পেটিকোট ছাড়া নেন তাহলে চার হাজার পাঁচশো টাকা প্রাইস পড়বে। তো এই ভিডিওর শেষ যে কালারটা আমরা দেখাবো মিষ্টি কালার, মানে অনেক কালার এখানে কিন্তু সাত আটটা কালার আপনাদেরকে দেখানো হয়েছে। তো যেই কালারটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ক্যাপশনে গেলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন। ওখানে স্ক্রিনশট দিয়ে আপনার ফোন নাম্বার, নাম, ঠিকানা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে নিয়ে নেবেন। ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে পেয়ে যাবেন হোম ডেলিভারি। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা নিতে চান হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর যারা শপে আসবেন আমাদের লোকেশনটা ফলো করে চলে আসবেন। দেখেন মিষ্টি কালার ভিতরে এটা, এটা হলো মিষ্টি কালার, প্রাইস পড়বে মাত্র চার হাজার আটশো টাকা পেটিকোট সহ। তো আমাদের ভিডিওটা যার ভালো লাগবে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন ভিডিওর জন্য, আর আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। তো আমাদের কিন্তু নতুন নতুন আমাদের কিন্তু আরেকটা পেজ আছে হাসান শাড়ি হাউস, তো ওই পেজটা আপনারা ফলো দিয়ে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিওটা এখানে শেষ করবো। আল্লাহ হাফিজ।